সে দেখা।
ওয়াও!
চলো এবার বাড়ি চলো। হয়ে গেল, হয়ে গেল।
ভীষণ ভালো, সরে এসো, সরে এসো, আমরা সবাই সরে এসো।
So everybody, the gorgeous, beautiful.
পড়ে যাচ্ছিল। ওই তো ব্ল্যাক কার্ডের
আমার কথা আটকে গেছে রে। সিরিয়াসলি। আমি কথা বলতে পারছি না, সত্যি কথা, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। না না, সিরিয়াসলি ভীষণ দেখছি আর অবাক হচ্ছি, মানুষ এত সুন্দর হয় কি করে? না না না, এত সুন্দর যদি এক জায়গায় চলে যায়, আমরা তো এরকম হবই।
তুমি তো খুবই সুন্দর।
আমি সুন্দর? জীবনে প্রথম কেউ বললো, তাও ইধিকা পাল। গুরু, আজকের দিনটা ক্যালেন্ডারে লাল দাগ দিয়ে রাখো। আর একটা জিনিস বলি তোমাকে সিরিয়ালি, আজকে এই চুল কালার করেছি, নয়তো সাদাটা সাদা ছিল।
আমার মনে হয় সাদাতেও তোমাকে খুব সুন্দর লাগতো দেখতে।
সেটা পরের ব্যাপার, কিন্তু যেই শুনেছি খাদানের ইধিকা আসছে, খাদান মানে কালো, ড্রেস পরেছো কালো, আমিও কালো পরে চলে এলাম। মানে যদি তোমার পাশে দাঁড়াতে পারি, অন্য কোনো হ্যাঁ, matching matching.
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। Matching matching.
বন্ধু বন্ধু, চলো গুরু, আমি জাস্ট তোমার জন্য এই লোকগুলো, আমি তো মাঝখানের একটা তার মাত্র। চলো।
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি আসার পর যে উত্তেজনাটা সবার মধ্যে দেখতে পেলাম, যতক্ষণ আমি স্টেজে থাকবো ততক্ষণ অব্দি দেখতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ।
বাবা, দেখবো আমি ততক্ষণ অবধি থাকে কিনা। কেমন আছো তোমরা? ভালো? 25শে ডিসেম্বর আমার একটা সিনেমা রিলিজ করছে, প্রজাপতি 2। তোমরা যাবে তো সবাই দেখতে? শুনেছো তার একটা গান রিলিজ করেছে, দেখেছো তোমরা? কেমন লেগেছে? হ্যাঁ, ভালো? বাহ, খুব ভালো। তাহলে যখন আমরা আর প্রথমেই বলি সকলকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই শীতের রাতে তোমরা এতগুলো মানুষ এখানে আমার জন্য অপেক্ষা করছো। আমার সত্যি খুব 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 খুব।
যার কাছে সেই নাইট গার্ড ঝাঁপ গেটটা খুলে দেন। ঝাঁপ গেটের চাবি যার কাছে সেই নাইট ম্যান ঝাঁপ গেটটা খুলে দেন।
কোথায় নাচের গ্রুপ কোথায়?
একদম কি রে, এরকম লোক ডাকছে, তোরা দূরে আছিস।
আরে সবাই মিলে একসাথে স্টেজে থাকবো, তাহলে তো ভালো লাগবে।
হ্যাঁ,
গান নাচ সব একসাথে হবে, তাহলে তো দেখতেও ভালো লাগবে, তাই না?
খুব ভালো। চলে এসো।
এই তো জাস্ট।
এই তো বন্ধুরা এসে গেছে। এই ব্যাক করুন।
Hello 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 hello. সবাইকে কিন্তু আমাদের সাথে সাথে গাইতে হবে। সবাই গাইবে তো? আর তো জোরে শুনতে পাচ্ছি না। গুড, চলো যাই।
হ্যাঁ, প্রিয়তমা বই করে না, হ্যাঁ, এই নায়িকাটা করে, হ্যাঁ।
ঝাঁপ গেটটা খুলে দিও নাইট গার্ড, ঝাঁপ গেটটা খুলে দিও। চলো ভাই চলো।
ওই নায়িকাটা বাংলাদেশে বিরাট ফেমাস, বাংলাদেশে ফেমাস বিরাট।
সবাই শান্ত কেন? একটু হাততালি হোক সবাই মিলে।
ওয়াও, একটা জোরে হাততালি।
সবাই শান্ত কেন? আর হাততালি, জোরে একটু হাততালি হবে না আমাদের জন্য?
আর আমি ইধিকা ম্যাডামের অনুমতি নিই, অলঙ্কৃতা।